হারাম কাজ দ্বারা উপার্জিত অর্থ এটাও হারাম। কনসার্ট করে যদি আপনি টাকা উপার্জন করেন, কনসার্ট করাটা যেহেতু হারাম, এটা থেকে প্রাপ্ত অর্থ হারাম। যেমন পতিতাবৃত্তি হারাম, পতিতাবৃত্তি থেকে উপার্জিত অর্থ হারাম। মদের ব্যবসা করা হারাম, মদ খাওয়াও হারাম। শুকরের ব্যবসা করা হারাম, শুকর থেকে বেচা কিনা থেকে অর্থ উপার্জিত অর্থ এটাও হারাম। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিন্তু ব্যবসা করে শুকরের, আল্লাহওয়ালা মানুষ ব্যবসা করে মদের, তার এই আয় অর্জিত অর্থ পুরোটাই হারাম। বন্যায় ক্ষতিগ্রস্তদের জন্য টাকা জোগাড় করার জন্যে কনসার্টের আয়োজন করা যাবে কিনা, এগুলি সব সমসাময়িক প্রশ্ন। আপনারা পত্রপত্রিকায় দেখেছেন যে কিছু কিছু জায়গায় কনসার্টের আয়োজন করা হচ্ছে। এটা ওই সমস্ত মানুষদের জন্য কোনো ব্যাপারই না যারা দ্বীন বা ইসলাম সম্পর্কে সচেতন না। তাদের কথা হলো যে কোনোভাবে কামাই করতে পারলেই হইল, এটা কনসার্ট কি, মদের ব্যবসা কি, সুদের ব্যবসা কি, কোনো ব্যাপার না তাদের জন্য, কিন্তু এটা কোনো বিষয় না। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আপনি জিজ্ঞাসিত হবেন আয়ের উৎস কি, কিভাবে আয় করলেন। ইসলামে অর্থের দুটো বিষয়কেই গুরুত্ব দেওয়া হয়েছে, আয়ের খাত এবং ব্যয়ের খাত। আয়ের খাত হালাল না হলে এটা যেমন হারাম, ব্যয়ের খাত হালাল না হলে ওটাও এরকম হারাম। সুতরাং কনসার্ট করে বা এরকম গানের আয়োজন করে কোনো টাকার উৎস তৈরি করা এটা বৈধ নয়। এজন্য যে কনসার্ট শব্দটা তো ইংরেজিতে ব্যবহার হয়, বাংলা এটা হলো সমবেত সঙ্গীত চর্চা, ঐকতান, যেটার সাথে বাদ্যযন্ত্রও থাকবে এবং বাদ্যযন্ত্রের সাথে আপনার একক সঙ্গীত হইতে পারে, যৌথ হইতে পারে, নারী পুরুষের যৌথ গানের আয়োজন, এটা হলো কনসার্ট। এটা আসলে প্রথমে কিন্তু বাংলাদেশে বা এদেশে চালু ছিল না। এটা প্রথম যিনি আবিষ্কার করেছেন তিনি হচ্ছেন জন বেনিস্টার, একজন ব্যক্তি যিনি একজন বেহালা বাদক ছিলেন। তিনি প্রথম এই সঙ্গীতটা চর্চা শুরু করেছেন, মানে এই কনসার্ট আয়োজনের ব্যবস্থা করেছেন। এটা মূলত আমরা যতটুকু দেখেছি যে 1672 সালে তিনি এটা প্রথম তার বাড়িতে চর্চা শুরু করেছেন। পরবর্তীতে দেখতে দেখতে ফ্রান্সে, ইউরোপে, আমেরিকায় এত বেশি এটার প্রভাব পড়েছে যে অভিজাত লোকেরা সবাই কিন্তু সে সময় প্যারিস শহরে বাড়িতে বাড়িতে কনসার্টের আয়োজন করত। 1800 শতকের কথা বলছি। যখন ইউরোপ কোনো কাজ ছেড়ে দেয়, বাদ দেয়, এটা আর এখন চর্চা করে না, তখন সেটা আমরা চর্চা শুরু করি। আমেরিকা, ইউরোপে এখন এই কনসার্টের আয়োজন খুব কম হয়। মানুষ সোশ্যাল মিডিয়ায় বেশি চলে যাওয়ার কারণে এসব কনসার্টে কিন্তু লোকজন আর এখন আসে না।
পরবর্তীতে যখন এই সোশ্যাল মিডিয়াগুলো আসার আগে মানুষ দুটো জিনিসের আশ্রয় নিত, এক হলো রেডিও আর হলো ফোনোগ্রাফি। রেডিও আর ফোনোগ্রাফির মাধ্যমে বিষয়গুলি চর্চা হতো। ট্যাপ রেকর্ডার ছিল আগে। এখনকার এই জেড জেনারেশনের লোক যারা আছে, আমাদের উত্তরসূরিরা, তারা কিন্তু এই ট্যাপ রেকর্ডার কি এটা মনে হয় এখন বোঝানোই মুশকিল হয়ে গেছে যে ট্যাপ রেকর্ডারটা কি। 1978 সালে আমি প্রথম ট্যাপ রেকর্ডার দেখছি। 78 সালে আমি প্রথম ট্যাপ রেকর্ডার দেখেছি। এর আগে ট্যাপ রেকর্ডারটা একটা অভাবনীয় এবং স্বপ্নের বিষয় ছিল যে কথা বললে কথা রেকর্ড হয়ে যায়, আবার আমার কথাই আমি শুনতে পাচ্ছি, এটা কেমন অবাক করা কথা। কিন্তু এখন কাউকে ট্যাপ রেকর্ডার বাজাইতে দেখলে বা এটা ব্যবহার করতে দেখলেও মানুষ হাসবে যে আপনি কোন যুগে পড়ে আছেন। ঠিক এমনিভাবে কনসার্টটা এক সময় খুব জনপ্রিয় ছিল, কিন্তু ধীরে ধীরে এটা হারিয়ে গেছে। বিশ্ব থেকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ে এটা খুব মার্কেট পেয়েছিল, কিন্তু পরবর্তীতে এটা একেবারেই বন্ধ হয়ে গিয়েছে। এখন কিছু কিছু জায়গা চালু আছে। উপমহাদেশে আমাদের দেশে কিছু লোক আছে যারা এখন এই কনসার্টের আয়োজন করে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে ইরশাদ করেছেন সূরাতুল লুকমান আয়াত নম্বর 6, ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিসি লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহ। কিছু মানুষ আছে যারা অপ্রয়োজনীয় কথাবার্তা চর্চা করে মানুষদেরকে আল্লাহর পথ থেকে ফিরিয়ে নেওয়ার জন্য, বেগাইর ইলম, তাদের কোনো জ্ঞান বা বুদ্ধি ব্যতিরেকে শুধুমাত্র আবেগের চর্চায় তারা মানুষদেরকে সত্য ধর্ম দিন থেকে ফিরিয়ে নিয়ে যায়। এই হাদিসের এই আয়াতের তাফসিরে উলামা ইকরাম বলছেন, লাহওয়াল হাদিসের মধ্যে ও সমস্ত জিনিস রয়েছে যেগুলো অপ্রয়োজনীয় কথাবার্তা, গান, বাদ্যযন্ত্র, এগুলো হারাম। সকল উলামা ইকরাম এই ব্যাপারে একমত যে সঙ্গীত চর্চা করা বিশেষত বাদ্যযন্ত্র সহকারে সম্পূর্ণ হারাম। মোল্লা আলী কারি রাহিমাহুল্লাহ তার মেরকাত শরহে মেশকাতে উল্লেখ করেছেন, ইস্তেমাউ সাউতিল গানায়ে হারামুন, গানের আওয়াজ শোনা, গান শোনা এটা হারাম। ও তালাজুজু বিহি কুফরুন, আর শোনার পরে খুব ভালো গান লাগছে, খুব মজা পাইছি, এরকম মজা নেওয়া এটা হলো সম্পূর্ণ কুফুরি কাজ। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াকুনান্না মিন উম্মতি আকওয়ামান, আমার উম্মতের মধ্যে এমন কিছু লোক জন্ম হবে, তৈরি হয়ে যাবে শেষ জামানায়, ইয়াস্তাহিল্লুনাল হারিরা ওয়াল খামরা ওয়াল মাআজিফ, তারা তখন রেশমি কাপড় পরাকে হালাল মনে করবে, মদ খাওয়াকে হালাল মনে করবে, এবং তারা বাদ্যযন্ত্র সহকারে গান শোনা চর্চা করাটাকে হালাল মনে করবে। এমন একটা উম্মত আখিরি জামানায় আমার তৈরি হয়ে যাবে, যেখানে আমরা এটাই দেখতে পাচ্ছি, মানুষের কনসার্টের আয়োজন করে, গানের আয়োজন করে, সেখানে কিন্তু আবার আমাদের সন্তানেরা বা কিছু মুসলমানেরা হুমড়ি খেয়ে পড়ে দেখার জন্য, শোনার জন্য, অংশগ্রহণ করার জন্য। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিয়াল ফাহিশাতা ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীম। যারা এটা পছন্দ করে আমার ইমানদারদের মধ্যে ফাহিশা কাজ, অপকর্ম, অসৎ কাজ প্রসারিত হোক, ব্যাপকতা লাভ করুক, তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা আমি আল্লাহ রাব্বুল আলামিন করে রেখেছি। এবং আল্লাহ তাআলা এটাও বলেছেন, এই আযাবের অবস্থাটা দু জায়গায় হবে, ফি দুনিয়া ওয়াল আখিরা। এমন নয় যে দুনিয়ায় ছেড়ে দিবেন শুধু আখিরাতে ধরবেন। এ লাঞ্ছনা, গঞ্জনা, কষ্ট এগুলো তারা দুনিয়াতেও পাবে, আখিরাতেও তাদের জন্য বরাদ্দ রয়েছে। সুতরাং হারাম কাজ দ্বারা উপার্জিত অর্থ এটাও হারাম। যে কনসার্ট করে যদি আপনি টাকা উপার্জন করেন, কনসার্ট করাটা যেহেতু হারাম, এটা থেকে প্রাপ্ত অর্থ হারাম। যেমন পতিতাবৃত্তি হারাম, পতিতাবৃত্তি থেকে উপার্জিত অর্থ হারাম। মদের ব্যবসা করা হারাম, মদ খাওয়াও হারাম। শুকরের ব্যবসা করা হারাম, শুকর থেকে বেচা কিনা থেকে অর্থ উপার্জিত অর্থ এটাও হারাম। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিন্তু ব্যবসা করে শুকরের, আল্লাহওয়ালা মানুষ ব্যবসা করে মদের, তার এই আয় অর্জিত অর্থ পুরোটাই হারাম। সুতরাং এই ধরনের গানের কনসার্ট করে টাকা উপার্জন করে মানুষের জন্য বিলি করে সওয়াবের আশা করা সম্পূর্ণ হারাম। এটা করা যাবে না। আগে দেখতে হবে আয়ের উৎসটা হালাল কিনা।